আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম। আসলে আমরা আপনাদেরকে লাইভের অনেক সময় লাইভের টাইম দিলে আমাদের অনেক কাস্টমার থাকে কিংবা ব্যস্ত বিজি থাকি, সেই কারণে আসলে সময় মতো লাইভ করা হয় না। কালকে 8:30টার সময় একটা লাইভ দিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু আমরা আপনাদের দোয়ায় এত পরিমাণ কাস্টমার ছিল, কিন্তু আমরা লাইভের কথা ভুলেই গেছি যে আমরা 8:30টার সময় লাইভ দিছি। তো এই জন্য আমরা আসলে ভিডিও দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়। কারণটা হলো যে ভিডিওটা আমরা যখন ফ্রি থাকি, যখন কাস্টমার থাকে না, যখন ব্যস্ততা থাকে না, তখন আপনাদেরকে আমরা মালগুলা দেখাইতে পারি সুন্দরভাবে। দেখা গেল লাইভ করলে একটা টাইম দিতে হয়, ওই টাইমে দেখা যায় সময় মতো আসতে পারি না। এই জন্য আমরা আসলে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেশে দেশের বাইরে, ঢাকা ঢাকার বাইরে, দূর দূরান্ত থেকে যারাই আমাদের Rinty Bedding Store-এর পেজটা ফলো করেন, আমাদেরকে যারা ফলো করেন, আমাদের পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আমরা এক নজরে একটু আপনাদেরকে আমরা Rinty Bedding Store-টা দেখাই দিচ্ছি। আমরা 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। আমাদের আপনাদের দোয়া হিউজ কালেকশন রয়েছে, সব দিকে এভেলেবেল কালার রয়েছে, সব দিকে আপনার হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তো আমাদের কাছে যে কালারগুলো নতুন আসে, আমরা হয়তো আপনাদেরকে একটা ভিডিও নিয়ে চলে আসি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা লিফটের সাথে আছি। এই যে লিফট, এখানে একটা লিফট রয়েছে, এখানে একটা লিফট রয়েছে। আমরা 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এ হলো আমাদের Rinty Bedding Store। Bangla ইংলিশে আপনি যেভাবে লেখেন, আপনি এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে ঢুকতে পারবেন, আর ইংলিশেও যদি এভাবে লেখেন ঢুকতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এ হলো আমি মোহাম্মদ রিপন ব্যাপারী আপনাদের পাশে আছি। এই নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ঠিকানাটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। দোকান নম্বর 701, 702, লিফটের 7। আর এই গস কাপড়গুলো আপনারা যদি এইভাবে কোনো কালার আপনাদের ভালো লাগে, আপনারা দাগ দিয়ে আমাদেরকে ছবি দিয়ে দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এদিকে হিউজ পরিমাণ গজ কাপড় আছে। আমাদের গজ কাপড়গুলো রাখছি এই উদ্দেশ্যে যে আপনারা অনেক সময় সাইজে বেসাইজে কোল বালিশ দুইটা চারটা, মাথার বালিশ দুইটা চারটা, সিঙ্গেল সেমি ডাবল, অনেক বিশাল সাইজে কেটে আপনারা নিতে পারবেন, এই উদ্দেশ্যে আমরা গজ কাপড়গুলো রাখছি। তো সব দিকে ইনশাল্লাহ নতুন এভেলেবেল কালেকশন রয়েছে Rinty Bedding Store-এ। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। কিছু কালেকশন আপনাদেরকে খুলে আমরা দেখাবো। তো এক নজরে আপনাদেরকে একটু দেখাই দিলাম Rinty Bedding Store কি কালেকশনগুলো রয়েছে। আপনারা কোনো কালার যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। নাম্বারগুলোতে সবগুলো নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। 7.5 ফিট 8.5 ফিট, একদম দুইটা বালিশের কাভার সেলাই করা রেডি করা থাকবে। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, আপনার Dhanmondi hawkers market, Chandni Chowk market, Gausia market, aeroplane মসজিদ, আমাদের মার্কেটের উল্টা পাশে রয়েছে আপনার national bank, Al Arafah Islami bank, social Islami bank. আমাদের মার্কেটের পাশে রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আপনি গাউসিয়া মার্কেটের পাশে এসে সুবাস্তু অ্যারোমা সেন্টার আপনি যার কাছে জিজ্ঞাসা করবেন একদম আন্দার বাই কানায় আপনারে দেখাই দিবে সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনি সুবাস্তু অ্যারোমা সেন্টারের দুইটা লিফট রয়েছে, লিফটে উঠে লিফটের সাথে নামলেই একদম আমাদের সামনে বিশাল শোরুম। আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো বিষয়, যে কোনো তথ্য আপনারা জানতে চাইবেন ইনশাআল্লাহ হোলসেলে আপনারা সর্বনিম্ন 6 পিস নিলে আমরা হোলসেল ধরে দিব। আর আপনি 20-50 পিস মাল নিছেন, 5-10 পিস মাল আপনি বিক্রি করতে পারেন না, চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জের সুবিধাটা আমাদের কাছে অলওয়েজ উন্মুক্ত। আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। এছাড়া যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যেহেতু আমরা হোলসেল করি, আপনি অন্য 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে আপনি যদি মনে করেন যে আমরা Rinty Bedding Store 1 minute কথা বলে দেখি, যদি রেটটা কম হয় অবশ্যই Rinty Bedding নিতে পারবেন। এছাড়া কাপড়ের কোয়ালিটিগুলো, আপনার ডিজাইনগুলো, আপনার প্রত্যেকটা কাপড় আপনি যদি অনেক দূরেও থাকেন, যদি অনলাইনে অর্ডার করতে চান, যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনার ঢাকার ভিতরে থাকে, কাছে কিনারে থাকে, আপনি এসে এখানে পাঠাই Rinty Bedding Store এসে দেখে শুনেও নিতে পারবেন। এছাড়া আমরা ইনশাল্লাহ অনলাইনে একজনের জন্য আসলে 10 জনের গুডউইল খারাপ হয়। তো আমরা সততার সাথে চলছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, যেন কোনোদিন আমাদের কাস্টমারের সাথে অতীতেও কোনো দুই কথা হয় না। অনেক সময় দেখা যায় চেঞ্জ করতে আসলে আপনি কাস্টমারদের সাথে দুই চারটা কথা হয়ে যায়, কিন্তু আমরা আপনাদের দোয়ায় সব সময় আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ অলওয়েজ আমাদের ওপেন রয়েছে, আমরা সব সময় চেঞ্জ করে দেব। এই ছাড়া আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো দেখাই দিলাম, আসলে এত পরিমাণ কালেকশন রয়েছে, আমরা সব কালেকশনগুলো আপনাদেরকে দেখাইতে পারি না। আপনারা বুঝে নেবেন যে আমাদের কাছে সব ধরনের একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store available আপনারা পাবেন, এভেলেবেল পেয়ে যাবেন। যেই কোনো কালার আপনি মনে করেন, যেই কোনো কোম্পানি, ক্লাসিক্যাল হোম থেকে শুরু করে হোম টেক্সের যতগুলো আইটেম আপনাদের প্রয়োজন সবগুলো আইটেম আপনি ইনশাল্লাহ, বসতে দাও, বসেন আপু, সবগুলো আইটেম ইনশাল্লাহ আপনি Rinty Bedding Store পেয়ে যাবেন। জি আপু, তো যেগুলো কালার আপনাদের মনোমুগ্ধ করার কালার, যেগুলো আপনাদের পছন্দের কালার, ভালো লাগার কালার, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ ইনবক্সে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া আরো কালেকশন রয়েছে আমাদের ইউটিউবে, আরো কালেকশন রয়েছে আমাদের পেজে, ওখান থেকেও যদি আমরা আরো ভিডিও ছাড়ছি কিংবা আরো লাইভে অনেক কালেকশন রয়ে গেছে, সবগুলো আপনি যদি মনে করেন আপনি যেটা ভালো লাগবে আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ ঠিকানা মোবাইল নাম্বার দিলে আপনি ঠিকানা মতো আপনি যেই কোনো কুরিয়ারে নিবেন, যদি মনে করেন হোম ডেলিভারি নিবেন তাও আমরা দিয়ে দিব, যদি মনে করেন আপনার কুরিয়ার সার্ভিসে নিবেন সেটাও আমরা করে দিব। এই ছাড়া ইনশাল্লাহ সামনে সিজনকে সামনে রেখে আমাদের Rinty Bedding Store এখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিন প্রতিনিয়ত এভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন। প্রত্যেক দিন নিত্য নতুন সব ডিজাইন নিয়ে আমরা চলে আসি। আসলে আপনি আসলেই নতুন ডিজাইন পেয়ে যাবেন। আমরা হয়তো প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে, হয়তো কাজে কামের কারণে, কাস্টমারের ইনশাল্লাহ একটা ইয়া থাকে, কাস্টমার দোকানে থাকলে ভিডিও করা যায় না, লাইভ করা যায় না। তো এইটুক আপনাদের কাছে আমরা অনুরোধ করছি Rinty Bedding Store পক্ষ থেকে। আমি রিপন, আপনি যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন, কিংবা এসে যদি দেখে শুনে নিয়ে যেতে পারেন সেটাও আপনি পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। সব ধরনের কালেকশন বিছানার চাদরের জগতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনি যে কোনো কালেকশন ইউজ করবেন, এক্সপোর্ট ইম্পোর্টের বেডশিট, তারপরে আপনার বাটিকের, ব্লকের যে কোনো বেডশিট, ওয়াটারপ্রুফ, যে কোনো কোয়ালিটি আপনি দেখতে চাইবেন ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন। আমরা বারবার আপনাদেরকে ঠিকানাটা বলি যেন আপনারা আসতে আমাদের শোরুমে কোনো ধরনের অসুবিধা না হয়। আপনি ঢাকা কলেজের উল্টা পাশে আপনি নূরজাহান মার্কেটের ভিতর দিয়ে আসবেন, সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে আছি। গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে আছি। আপনি বাটা সিগন্যাল থেকে আসবেন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে আছি। আমাদের শোরুমের নাম Rinty Bedding Store. আপনি Rinty Bedding Store দিয়ে পেজে ইউটিউবে সার্চ দিবেন, আপনি এক চান্সে আপনি পেয়ে যাবেন। তো আসলে 15-20টা মাল আপনাদেরকে আজকে দেখাই দিলাম, আর কি কালেকশন আছে সেটাও আপনাদেরকে দেখাই দিলাম। অনেক কালেকশন, অনেক লং ভিডিও দিলে হয়তো আপনারাও বিরক্ত বোধ করেন, এই জন্য আমরা অনেক লং ভিডিও দিই না। আপনি যদি ভিডিও কলে দেখে নিতে চান সেটাও নিতে পারবেন। এই ছাড়া যদি বলেন যে রিপন ভাই আমি নিউ মার্কেট আসলে আপনি আমারে রিসিভ করে নিয়ে যাবেন, সেটাও আমরা, আপনি ফোন দিবেন এদিকে এসে আমাদের নাম্বারে, আমরা আপনাদেরকে এসে গিয়ে নিয়ে আসবো। তো সুবাস্তু অ্যারোমা সেন্টার আসলে আপনি যে দিকটা আসবেন, সাইসলা ব্যাটারি, এদিকে সাইসলাব, এদিকে নীলক্ষেত ঢাকা বিশ্ববিদ্যালয়, এদিকে ঢাকা কলেজ, এদিকে শাহবাগ পিজি হাসপাতাল, এদিকে আপনার সাইসল্যাবের পপুলার হাসপাতাল, ল্যাবএইড হাসপাতাল, এদিকে বাটা সিগন্যাল, আপনি যেখান থেকে আসবেন আমাদের এখানে সুবাস্তু অ্যারোমা সেন্টার একদম কাছাকাছি। তো তা আর দেখা লাগবো না। তো আজকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম। 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের এই বেডশিটগুলো রিটেল প্রাইস 750 টাকা। হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে, চাদরটা সেলাই করা থাকবে। আপনি যত বড় খাট হবে ইনশাল্লাহ হয়ে যাবে আপনার। এই জিনিসটা আপনাদেরকে আমরা বলে দিছি। প্রাইসটা আবারও একটু বলে দেই, রিটেল প্রাইস, আমরা হোলসেল প্রাইস ভিডিওতে ওপেন করি না। আমাদের রিটেল প্রাইসটা হলো 750 টাকা। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।